আপনাদের ফোনে যদি এরকম সমস্যাটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এক মিনিটেই আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। তো আমাদের ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখা যাচ্ছে আমাদের যে ইদানিং কয়েকটি সমস্যা হচ্ছে যে মোবাইলে কল দিলে কল ডেবিটটা এরকম আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা চাইলে এক মিনিটেই আপনার সমস্যাটি আপনি সমাধান করতে পারবেন। তো এটার জন্য কি করতে হবে, আপনাকে আমার ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। যদি না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, এমনকি আপনার কাজটি আপনি সঠিকভাবে করতে পারবেন না। তো বিশেষ করে আমাদের যে প্রথম কাজটি হবে, তো আমরা প্রথমে আমাদের সরাসরি আমাদের কল অ্যাপসে চলে যাব। তো এটার পর আমরা একটু চেক করে দেখবো আবার যে আসলে এই কলটা কেটে দিয়ে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমরা কল এখানে অ্যাপসটায় ক্লিক করে কিছুক্ষণ ধরে রাখবো। তো এরপরে একদম উপরে যে কল ইনফো একটা অপশন আসবে, আমরা এখানে ক্লিক করে দেবো। কল ইনফোতে ক্লিক করার পর আমরা একটু নিচে আসবো। তো নিচে আসার পর আমাদের যে একটা এখানে সেটিংসে ক্লিক করবো, সেটিংস এন্ড সিকিউরিটি আমরা ক্লিক করব। ক্লিক করার পর একদম এখানে ক্লিয়ার সেটিংসে আমরা ক্লিক করে দেবো, না সরি ক্লিয়ার স্টোরে আমরা ক্লিক করে দেবো। তো আমরা ক্লিয়ার স্টোরে ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো, ক্লিয়ার ডাটা করে দেবো। তো ক্লিয়ার ডাটা করার পর আমরা আবারও এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা যদি এখানে কোনো নাম্বারে বা কল দিই তাহলে দেখেন মানে এটা একদম ডিলিট করে দেবেন, যে এটা একেবারে আনইনস্টল করে দিয়ে তো আর তারপর প্লে স্টোর থেকে আরেকটা নতুন অ্যাপস ডাউনলোড করবেন, যে ফোন কল, যে এই অ্যাপসটা আপনারা, আমি যে অ্যাপসটা দেখাচ্ছি এখানে, আপনারা ওই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করলে আপনারা হয়তো দেখবেন যে আপনি এখান থেকে আপনার যে বর্তমান যে অ্যাপসটি ডাউনলোড করছেন ওটাতে আপনারা ওই অপশনটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে সাবমিট করে দেবেন। এরপরে আপনাদের যে নাম্বার থাকবে, হ্যাঁ এখানে অনেকের নাম্বার চলে আসছে, তো আমি আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আজকের ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।